একইভাবে আজকে এক দেশ এক আইন, এক দেশ এক ভোট, এভাবে নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বিল এনে সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে সে বিলগুলোকে পাশ করে আইনে রূপান্তরিত করে যে সংবিধানের মধ্য দিয়ে ভারতবর্ষ স্বাধীনতার পরে সর্বধর্ম মানুষের বাসযোগ্য একটা পবিত্র স্থান ছিল, সেই স্থানটার সেই পবিত্রতাটাকে নষ্ট করার চেষ্টা করছেন।
কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে ওয়াকফ বিল সংশোধনী প্রত্যাহারের দাবিতে জনসমাবেশ ও প্রতিবাদ সভা করল জেলা তৃণমূল নেতৃত্ব। শনিবার বিকালে কালিয়াচক দুই ব্লকের অন্তর্গত মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের পিডব্লিউডির মাঠে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মোথাবাড়ি কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূলের রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন সহ বিশিষ্টজনেরা। এদিন মন্ত্রী থেকে দলীয় নেতারা তাদের বক্তব্য কেন্দ্রের মোদী সরকারকে ধর্মনিরপেক্ষতা বিরোধীমূলক চক্রান্ত চালানোর অভিযোগ তুলে তুমুল সমালোচনা করেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে এই বিলের প্রতিবাদ জানিয়ে কলকাতা বিক্ষোভ সমাবেশ করেছেন। সেই দিকেই লক্ষ্য রেখে এই দিনের জেলা তৃণমূলের এই কর্মসূচিতে উপস্থিত নেতা মন্ত্রীরা তাদের ভাষণে মোদী সরকারের তুঘলকি শাসন চালানোর কথা তুলে ধরেন। কেন্দ্র সরকার অবৈধভাবে ওয়াকফ বিল সংশোধনী করার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছেন তৃণমূলের মন্ত্রী ও নেতারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, প্রতিটি ধর্মের নির্দিষ্ট কিছু নিয়ম রীতি আছে, তা বলে আচমকাই এই ধরনের বিল এনে সংবিধানকে ভাঙতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার। আর এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সঙ্গে জেলা জেলায় এই ধরনের প্রতিবাদ সমাবেশ করা হচ্ছে। কেন এই ধরনের ওয়াকফ বিল নিয়ে রাজনীতি করতে চাইছে বিজেপি, সেটাও বোঝা যাচ্ছে না। তবে কোনোভাবেই এই বিল লাগু করতে দেওয়া যাবে না, সে কথাও এই দিনের প্রতিবাদ সভা থেকে জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্যের সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন বলে, ধর্ম হচ্ছে নিজস্ব অধিকার, এখানে কাউকে হস্তক্ষেপ করতে দেওয়া যাবে না। প্রত্যেকের নির্দিষ্ট ধর্ম আছে, কিন্তু মোদী সরকার এইসব বিষয়কে রাজনীতির ইস্যু করতে চাইছে। তাই ওয়াকফ বিল রক্ষা করা নিয়ে আন্দোলন শুরু হয়েছে। ওরা এভাবেই সংবিধানের নীতিকে ভাঙতে চাইছে। এই কালা বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই দিন জনসমাবেশ করা হয়েছে। আগামীতে এই বিলের সংশোধনী আইন প্রত্যাহারের দাবি জানিয়ে আরও বৃহত্তর আন্দোলন শুরু হবে।
অলরেডি আমাদের ফ্লোরে রেজুলেশন হয়ে গেছে, প্রত্যাহারের রেজুলেশন হয়ে গেছে। আমরা আমি নিজেও বক্তব্য রেখেছিলাম এটার বিরুদ্ধে, মানে যে এটা প্রত্যাহার করার জন্য। অলরেডি দুদিন ধরে দুদিন ধরে বিধানসভা এটা রেজুলেশন, এটা প্রত্যাহারের দাবিতে রেজুলেশন নেওয়া হয়েছে।
নির্বাচনে কি ইস্যু হতে যাচ্ছে কংগ্রেসের মূল এজেন্ডা নির্বাচনী এই এই ওয়াকফ বিল
দেখুন, একটা জিনিস হয়তো বিরোধীরা বলতে পারে যে নির্বাচনের ইস্যু আর নির্বাচনের ইস্যু নয়। আমি একটা কথা সবসময় বলি, ভোট ভোটের জায়গায়, এটা আমাদের ধর্মীয় অধিকার। আপনাকেই বলছি, আপনার যদি দেবত্ব সম্পত্তিতে হাত দেয়, আপনার গায়ে লাগবে তো, আপনার গায়ে লাগবে তো। এটা আমাদের ধর্মীয় নিজস্ব অধিকার, এটা নিজস্ব প্রপার্টি। ঠিক তেমনি আমাদেরও এটা হচ্ছে নিজস্ব একটা প্রপার্টি, আমাদের ধর্মের একটা প্রপার্টি। আমাদের লোকজনদেরকে, আমাদের গরিব মানুষদেরকে শিক্ষা থেকে শুরু করে কিভাবে এগিয়ে নিয়ে যাবো, সেটা একটা আমাদের প্রপার্টি। কেন আমরা এটাকে হস্তক্ষেপ করতে দেব? এটা তো মেনে নেওয়া যায় না। এবং যেটা বলছেন পলিটিক্যাল ইস্যু, আমরা সব সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। মমতা ব্যানার্জি হচ্ছে প্রতিবাদের এক নম্বর মুখ, উনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। এবার যদি কেউ মনে করেন যে এটা পলিটিক্যাল বা রাজনীতির ইস্যু হয়ে যাচ্ছে, তো এরকম ইস্যু সৃষ্টি করেন কেন নরেন্দ্র মোদী জি? এরকম আনেন কেন বিল, যাতে আমরা এটাকে নিয়ে করি? আজকে তো কেউ পথে নামে না। আজকে তো মমতা ব্যানার্জি এগুলোর বিরোধিতা বিরোধিতা করছেন, এবং আজকে উনি একজন মুসলিম হিন্দু মুখ হয়েও আজকে আমাদের সঙ্গে যেমন দাঁড়িয়েছেন, বাংলাদেশের হিন্দুদের পাশেও দাঁড়িয়েছেন। আর আমরা তো হাতে চুড়ি পরে বসে থাকতে পারি না। তাই আমরা আমাদের সম্পত্তি, সেটা ভোটে কি হবে ভোটে কি হবে না ওটা পরের কথা, কিন্তু মানুষ তো চায় প্রোটেকশন, মানুষ চাই প্রোটেকশন, অধিকারকে রক্ষা করার। তো নিশ্চয়ই মানুষ সেটা তখন পরে বিবেচনা করবে, কিন্তু এখন লড়াই হচ্ছে ওয়াকফ বিলকে প্রত্যাহার করার জন্য লড়াই চলছে, এবং এই আন্দোলন কিন্তু আমাদের চলতেই থাকবে।
দেখুন, এটা কেন্দ্র সরকার যে অবৈধভাবে বিলটি এনেছে, এই বিলের চূড়ান্ত পর্যায়ে আমরা বিরোধিতা করছি। এই বিল মানছি না, আমরা মানব না। সেই উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি পথে প্রান্তের রাজপথে নেমেছেন। রানী রাসমণি রাসমণি রোডে একটি বিরাট জনসভা হয়েছে এই বিলের প্রতিবাদে। প্রতিনিয়ত বিভিন্ন জেলায় জেলায় মানুষ যেন এই বিলকে কেন্দ্র করে একটা ধিক্কার বা একটা বিক্ষোভ তৈরি হয়েছে। তাই আজকেও মোথাবাড়িতে সাবিনা ইয়াসমিন মন্ত্রী ওনার বিধানসভায় ওনার নেতৃত্বে একটি বিরাট জনসমাবেশ হয়েছে। এই জনসমাবেশ দেখেই বোঝা যাচ্ছে এবার এই যারা এই বিল আনছে তারা এই জনসমাবেশে ভেসে যাবে এবং এখানে প্রতিবাদ লড়াই সংগ্রাম আমাদের চলবে, তীব্র থেকে তীব্রতর আরো প্রতিবাদ হবে। কারণ এটা একটি সম্প্রদায়ের লোককে, বিশেষ করে মুসলিমদের, এই বিলকে যেভাবে অন্যায়ভাবে নিয়েছে তাদেরকে ধর্মের উপর আঘাত আনার এটা একটা প্রভাব আমরা মনে করি। তাই তৃণমূল কংগ্রেস সর্বধর্মের অধিকারকে বাংলায় বিশ্বাস করে। তাই এখানে যে ষড়যন্ত্র চক্রান্ত করে ব্যাকডোর ডিপ্লোমেসি দিয়ে যে বিজেপি বিল এনেছে ধর্মান্ধতা করার জন্য, সেটা তাদের সফল হবে না। এই নিয়ে আমাদের লড়াই সংগ্রাম থাকবে।
বলবেন এই বিষয়ে?
না, এটা পুরো ধর্ম নিরপেক্ষতা বিরোধী একটা বিল। কারণ কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে বিভিন্ন আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা বা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, সংবিধানের যে মূল স্তম্ভগুলো আছে, যেটা ভারতবর্ষকে এতদিন ধরে রেখে দিয়েছে, সেগুলোকে ভাঙতে চায়। আজকে এই ধর এটা ধর্মনিরপেক্ষতা বিরোধী। কারণ হচ্ছে একটা ধর্মের নিজস্ব সম্পত্তি এটা, ঈশ্বরের জন্য, আল্লাহর জন্য, ভগবানের জন্য তারকে সমর্পণ করে বহু মানুষই জমি দান করে এবং দেখবেন বহু বড় বড় মন্দির আছে, তাদেরও অনেক ট্রাস্টি বোর্ডের অনেক জমি আছে। সেই জমিগুলো ওই দেবতার নামে উৎসর্গ করা এবং সেইগুলো জনকল্যাণের সেই মন্দির বা মসজিদ ব্যবহার করে। তেমনি ওয়াকফ যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তিগুলো সাধারণ মানুষের কল্যাণেই কাজে লাগে। এটা যিনি দিয়ে গিয়েছিলেন তিনি তো আল্লাহর নামে দিয়ে গিয়েছিলেন, তার ইচ্ছাটাকে ভেঙে দিয়ে সেটা কখনোই সরকার, কোনো রাষ্ট্রই কেড়ে নিতে পারে না। কেড়ে নেওয়া মানে এটা হচ্ছে ধর্মের উপরে আঘাত করা। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কালা যে বিল আসতে চলেছে তার বিরোধিতা শুধু করছি না, যে কোনো মূল্যে আমরা এটাকে রুখে দেব। কারণ ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এটাকে বজায় আমাদের রাখতে হবে, না হলে ভারতবর্ষ কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.